বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, স্বৈরাচারী সরকার শেখ হাসিনা দেশকে ডুবিয়ে পালিয়েছে। বিএনপি মাঠে নেমেছে বাংলাদেশকে পুর্ননির্মাণ করতে। ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশকে ১৭ বছরে ধ্বংসের পথে নিয়ে গেছে বলে মন্তব্য করেন তিনি। শেখ হাসিনাকে ফেরত আনতে চাই মূলত বিচারের মুখোমুখি করতেই। বৃহস্পতিবার সকালে রংপুর মেডিকেল পূর্বগেট এলাকার শিমুলবাগ কমিউনিটি সেন্টারে রংপুর জেলা বিএনপির সাংগঠনিক সভায় প্রধান অতিথির বক্তব্যে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
১৬ থেকে ১৮ বছর বাংলাদেশটাকে একেবারে ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে, নিশ্চিহ্ন করে দিয়েছে সবকিছু। না আছে টাকা, না আছে বাংলাদেশের অগ্রগতি, উন্নয়নের নামে গণতন্ত্রকে কবরস্থ করেছে, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে এবং সকল অর্থনৈতিক প্রতিষ্ঠানকে, ব্যাংক, বীমা সবকিছু এক কথায় নিশ্চিহ্ন করে ফেলেছে। এই জায়গা থেকে উঠিয়ে আনার দায়িত্ব এখন বিএনপির। এটা আমাদের শহীদ স্বাধীনতা ঘোষণা করেছিল, সেই স্বাধীনতার হয়েছিল ১৬ই ডিসেম্বর।
তিনি আরো বলেন, নতুন উদ্যোগ, নতুন ভাবনায় বিএনপিকে তৈরি করার জন্য এই সাংগঠনিক সভা। নির্বাচনকে সহজ ভাবার কোনো সুযোগ নেই। এছাড়াও পার্শ্ববর্তী দেশ ভারতকে গণতন্ত্রে ফিরে আসার অনুরোধ জানান তিনি। এ সময় সভাপতির বক্তব্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু বলেন, সাংগঠনিক সভা বিএনপিকে পূর্ণ গঠন করবে তারেক রহমানের এমন নির্দেশনায় আমাদের এই সভা। দলের নেতাকর্মীদের এই সভা উজ্জীবিত করবে এবং সুসংগঠিত করবে বলে আশা রাখি। সাংগঠনিক সভায় বিভাগীয় ও সকল ইউনিটের আহ্বায়ক, সদস্য সচিব ও শীর্ষ পর্যায়ের যুগ্ম আহ্বায়ক বৃন্দরা উপস্থিত ছিলেন। Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।